এবার আমরা আপনাদের দেখাবো হচ্ছে পটুয়াখালী, বরিশাল, ভোলা যেদিকে লঞ্চগুলো ছাড়ে, এটা হচ্ছে ওয়াজঘাট বলে। তো আমরা এখন ওয়াজঘাটের দিকে যাচ্ছি। আর আমার হাতের বাম পাশে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঠিক আছে, সেই উদ্দেশ্যে ছেড়ে যায়। আর এখানে যে নোঙর করা লঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাত নয়টা, সাড়ে আটটা এরকম টাইমে ছাড়বে। তো আপনারা যারা আসবেন অথবা যারা যাত্রী আসে এখানে, তারা মনে করেন হচ্ছে সকাল দশটা এগারোটা যারা আসে তারা তো আসলে জানে না কোন সময় লঞ্চটা ছাড়ে। এখন তো সবসময় যাত্রী থাকে না, সে কারণে তারা একটু আগাম সময় আসে। তারা এখানে এসে আগে থেকে টিকিট কেটে উপরে অবস্থান করতে পারে। তো এদিকে অনেকগুলো লঞ্চ দেখতেছেন যে শৈলা, থানাঘাট, হিজলা, রহমানের হাট, ভাসানচর লঞ্চ হচ্ছে এমবি সম্রাট, তারপর হচ্ছে ঢাকা বরিশাল ঝালকাঠি ফারহান সেভেন আছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চাঁদপুরের লঞ্চ সবচেয়ে বেশি, আর এদিকে লঞ্চ কিন্তু অনেক কম। তারপর আমরা আপনাদের যতটুকু পারি পুরো লঞ্চ ঘাটটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এই সাইডে কিন্তু বরিশাল ভোলা যাত্রা, বরিশাল ভোলা আর হচ্ছে পটুয়াখালী, এদিকে যাত্রী কিন্তু অনেক কম, কারণ পদ্মা সেতু হওয়ার কারণে সব যাত্রী কিন্তু পদ্মা সেতুতে যাতায়াত করে বাসের মাধ্যমে। তারপরে যারা লঞ্চে যাতায়াত করে, ভোলার যাত্রী যেগুলো, ওগুলো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনার লঞ্চে যাতায়াত করে। আর বরিশালের ম্যাক্সিমাম যাত্রী কিন্তু এখন বাসে যাতায়াত করে। তো আমরা ওয়াজঘাটের দিকে যাচ্ছি। আর পাশে ডান পাশে যে দেখতে পাচ্ছেন, ডাইন আর সরি বাম পাশে যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ঢাকা টু বরিশালের লঞ্চ কিন্তু ঘাটে আছে। তো যেমন শুভরাজ নাইন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লঞ্চগুলো কিন্তু ভিতরে যে পরিবেশটা অসম্ভব সুন্দর। আপনারা এখানে ভিআইপি কেবিন সহ বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা পাবেন। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করতেছেন, এদিকে কিন্তু যাত্রীর চাপ তেমনটা নাই। আর অসংখ্য কিন্তু লঞ্চ ঘাটের মধ্যে আছে। তো পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চ ব্যবসায়ীরা অনেকটা লসের মধ্যে আছে, কারণ যাত্রী সংকটের কারণে। আমরা আপনাদের দেখাচ্ছি, বর্তমানে আমরা ময়নেজ ঘাটের প্রায় কাছাকাছি চলে আসছি। আর আমরা আর একটু সামনে গেলেই হচ্ছে ময়নেজ ঘাটের শেষ প্রান্তে চলে আসবো। আর এখানে দেখেন, এখানে বেশ কিন্তু অনেকগুলো লঞ্চ আছে যেগুলা ভালো মানের লঞ্চ, মানামি, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার, হুম, পারাবত, এগুলো কিন্তু সব বরিশালের লঞ্চ। হ্যাঁ, আপনারা একটা জিনিস দেখেন, প্রত্যেকটি লঞ্চ কিন্তু যাত্রী শূন্য। আর এত বড় লঞ্চ যাত্রী ছাড়া তো আর এখান থেকে যাবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাত্রী লঞ্চ করতে অনেক সময় লাগে, কারণ যাত্রীর চাপ কম। এই লঞ্চগুলো কিন্তু সকালবেলা ঘাটে ভিড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন ঘাটে ভিড়ে তখন কিন্তু লঞ্চগুলো এভাবে ওয়াশ করে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তারপর আবার রাতে বিভিন্ন জায়গার উদ্দেশ্যে চলে যায় চলে যায় যেমন ঢাকা বরিশাল, ঢাকা থেকে বরিশাল, তারপর হচ্ছে ভোলা, পটুয়াখালী। হ্যাঁ, তো আমরা বর্তমানে আছি ময়নাজ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অসংখ্য লঞ্চ কিন্তু দাঁড়িয়ে আছে, যেগুলো কিন্তু তার গন্তব্যে যাবে। কিন্তু এখানে যাত্রী সংকটের কারণে লঞ্চগুলো কিন্তু তার নির্দিষ্ট সময়ে যেতে পারে না। তো আমরা এখানে লক্ষ্য করতেছি সেরকম যাত্রী কিন্তু এখন লঞ্চ ঘাটে নাই। তো আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে ময়না ওয়াজ ঘাটের শেষ প্রান্তে, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিন্স আওলাদ, এটা হচ্ছে ঢাকা টু পটুয়াখালী, তারপরে ভোলা এদিকে ছাড়ে। বর্তমানে আমরা শেষ মাথায় ওয়াজঘাটের শেষ মাথায় চলে আসছি। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু যাত্রী একেবারেই খুব কম, কারণ আর সামনেই হচ্ছে বাবুবাজার ব্রিজ দেখা যাচ্ছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। আর ডাইন পাশে হচ্ছে ডাইন পাশে হচ্ছে মিনি যে ডিঙ্গি নৌকার ঘাট, এখানে আমরা চলে আসছি। আর যারা কেরানীগঞ্জের ওই দিকের লোক তারা ডিঙ্গি নৌকায় এখান থেকে চলাচল করে, জনপ্রতি তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে। তো আমরা একবারে ঘাটের শেষ প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে ওয়াজঘাট। হ্যাঁ, তো আপনারা যারা সদরঘাটে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ আগের মতো এখন আর আসলেই যে আপনারা এখানে লঞ্চ পাবেন সেরকম না, কারণ যাত্রী কম থাকায় লঞ্চটা ঠিক মতো সময় নিয়ে ছাড়তে পারে না। তো আমরা যতটুকু পারলাম আপনাদের এদিকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অনেকগুলো কিন্তু ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন। এগুলো ডিঙ্গি নৌকা করে ওপারে মানুষ এপারে যায়। আর এটার জন্য কিন্তু আলাদা আপনার এখান থেকে উঠতে হবে। আমরা একটু দেখাই তাদের জীবনযাত্রাটা একটু কিরকম।
এই ডিঙ্গি নৌকায় করে কিন্তু মানুষ ওইদিকে আপনার কেরানীগঞ্জের দিকে যাওয়া আসা করে। আর আমার সামনে যে আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, হ্যাঁ, তার পাশে হচ্ছে কদমতলী। আমার সঙ্গে আছে হাফিজ। হাফিজ, কিরম লাগতেছে?
ভালো লাগতেছে ভাই, সেরকম একটা সদরঘাটের লোকজন নাই।
তো সেরকম কিন্তু ফাঁকা সদরঘাট, আগের মতো সদরঘাটের লোকজন নাই। সবচেয়ে ভালো লাগতেছে যে আপনার এই সাইডে যে ডিঙ্গি নৌকাগুলো আছে, ডিঙ্গি নৌকার যে সুন্দর একটা পরিবেশ, ভিউ, এটা আসলে মন করার মতো। আর যারা লঞ্চে যাতায়াত করে তারা আসলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেই আসলে লঞ্চতে লঞ্চে যাতায়াত করে, কারণ লঞ্চের যাতায়াতটা অনেক স্বাচ্ছন্দ্যপূর্ণ, অনেক সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা। এ মামা, এই ডিঙ্গি নৌকা ওই পারে কত টাকা করে নেয়? চারজন রিজার্ভ তিরিশ। ওই পারে এটা কি বলো, ওই পারে নাম কি? আলম মার্কেট। ও, এখানকার ডিঙ্গি নৌকার সিস্টেম হলো আপনারা যদি নৌকা রিজার্ভ নিয়ে গেলে তিরিশ টাকা, আর তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম নেয়। আর যদি ভেঙে যান সেক্ষেত্রে জনপ্রতি হচ্ছে আপনার দশ টাকা করে নেয়। আর পাশে হচ্ছে আলম মার্কেট পর্যন্ত নামায় দেয়। লঞ্চ জার্নিটা কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সদরঘাটের যে পরিবেশটা সেটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে। যদি আপনাদের কাছে কীরকম লাগে জানি না, কারণ পানিতে জার্নি করা আর নৌকায় জার্নি করা অসম্ভব একটা ফিল আছে, যেটা আমরা সবাই বুঝতে পারি না। আর যারা বুঝি তারা হয়তো বা এই জন্যই লঞ্চটাকে তাদের বিশেষ একটা যানবাহন হিসেবে ব্যবহার করে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো এই দিক থেকে ছোট ছোট ডিঙ্গি নৌকা করে মানুষ খেয়া পার পার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু তো এতক্ষণ আমরা আপনাদের চেষ্টা দেখানোর চেষ্টা করলাম হচ্ছে Sadarghat launch terminal, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ Sadarghat টার্মিনাল থেকে আমরা আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল আমাদের Sadarghat থেকে ভিডিও। তো এই ছিল Sadarghat থেকে আমাদের ভিডিও। আজকের মতো আমরা সদরঘাটে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি বর্তমান সদরঘাটের অবস্থা। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।